আমার পিছনে এই আলম মার্কেট, ঐতিহ্যবাহী সুন্দর একটি ঘাট দেখতে পাচ্ছেন, সদর ঘাট, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি লঞ্চ ঘাট। আর এখানে যে গোদারা ঘাট, এটা বাবুবাজার ব্রিজ। আমরা এখন বাংলা বাজার যাচ্ছি। যাব। আলম মার্কেটের সামনে ঘাট।
সিস্টেম ভালো।
এটা আবার ইঞ্জিন চালিত। গোদারা ঘাটে পারাপার হইতেছে, ভালো লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
অনেকদিন পর এই বুড়িগঙ্গা নদীতে আমরা নৌকা দিয়ে পারাপার হচ্ছি।
আচ্ছা, আমরা আলম মার্কেটের এই পার থেকে ওই পারে যাচ্ছি, সদরঘাট কালীগঞ্জ থেকে সদরঘাট যাচ্ছি।
হ্যাঁ, আমরা কালীগঞ্জ থেকে সদরঘাট।
অনেক ধন্যবাদ। আমার আব্বা নাতি আব্বা আছে, মিনু আব্বা আছে, বাদল ভাই, এই যে সুজন ভাই ও আছে।
টাকা উঠা কেন? আপনি আসার পর
হ্যাঁ,
টাকা উঠেন না,
বুড়িগঙ্গা
নৌকা ভাড়া, নৌকা ভাড়া
দেন 5 টাকা করে, হ্যাঁ, প্রতিজন 5 টাকা। এই যে চলে আসলাম আমরা নবাববাড়ি খেয়াঘাট। এই যে নবাববাড়ি আহসান মঞ্জিল, বাংলাদেশের আহসান মঞ্জিল। এখন নামবো, কালীগঞ্জ থেকে আসছি নবাববাড়ি খেয়াঘাটে। এই যে আরেকটা নামলো।
এই যে অবস্থা দেখছেন কি অবস্থা, স্পিড। ভাই তাকান, সুজন ভাই, এই যে আমার বড় ভাই সুজন ভাই আসছে। অনেকদিন পর নদী পার হইলেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে বার হইলাম।
হ্যাঁ,
এমনি আসা হয় নাই, যাই হোক একটা একটা আনন্দ
আনন্দ লাগছে না? অনেক ধন্যবাদ। এই যে বাদল ভাই, সবুজ ভাই, আরো অনেক খেয়াঘাট।
আমরা জিঞ্জিরা সোয়ারীঘাট থেকে ওই ঘাটে আসছি, ঘাটে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপা, অনেক সুন্দর লাগলো, পারাপার করলাম। ধন্যবাদ দর্শক সঙ্গে থাকার জন্য। বই আনতে যাচ্ছি। না লোকের দিয়ে দিলাম। তারাঘাট ওই যে একসাথে।
ভিডিও করার কি আছে?
তোমার দায় আমার।